এবার স্বামীর হাতে খুন হলেন স্ত্রী। জানা গেছে, গতকাল বুধবার বিকাল পাঁচটা নাগাদ হুগলির কানাইপুর পঞ্চায়েতের মাতৃমন্দির এলাকার বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি প্রসেনজিৎ বারুই নিজের পাঁচ বছরের ছোট ছেলের সামনে গুলি করে খুন করে তার স্ত্রীকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এরপর স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তড়িঘড়ি কানাইপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ওখানকার কর্তব্যরত চিকিৎসকরা মৈত্রী বারুইকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় কানাইপুর ফাঁড়ির পুলিশকে প্রসেনজিৎকে গ্রেফতার করে তদন্ত শুরু করেছে উত্তরপাড়া থানার পুলিশ।
ভাবছি লাইটার মাইটার না এখানে চলে গেল। হ্যাঁ, দৌড়াই
এ বিষয়ে মৃত ব্যক্তির শ্বশুর পরিমল বারুই ও স্থানীয় বাসিন্দারা কি বলছেন দেখুন।
বাবা, আমরা ওই একটা ঘরে খাই তো আলাদা, আমরা ওই নিরামিষ খাই আর কি, আর ওদের ঘরে ওরা খাচ্ছে। এবার আমরা খেয়ে দিয়ে বসছি, এই সময় ওই ও কী করলো, ওই পায়খানার দিকে না কোন দিকে গেল, আইয়া আসলো। তাই আমি ভাবছি কি ওই যে ওই যে ই থাকে না, পটকা থাকে না এরকম, মানে পট একটা আওয়াজ হয়েছে ফট করে, এই ঘরের মধ্যে ফটকা ফাটাইস এই বলে আমরা আগাইছি।
হুম হুম হুম।
ছেলেটাও ছিল তখন। এর মধ্যে দেখি ওই মেয়েটা কান্না করে আমারে জড়াই যাচ্ছে, বাবা আমার কি হয়েছে দেখো। দেখতে গেছি, দেখি এখানটা রক্ত পড়ে। সঙ্গে সঙ্গে ধর জড়াই ধরে গিয়ে ডাক্তারখানা আনতে গেছি। আনতে আনতে তো ওই কোলে করে আমি রাখতে পারছি না। তারপর একটুখানি এনে ওখানে, ও বাইক চালাইতে পারছে না, হাত পা কাঁপছে, তখন ওখানে দাঁড় করাইয়া একটা টোটোতে করে তারপর নিয়ে আসি।
আপনার ছেলের নাম কি?
প্রসেনজিৎ বারুই, প্রসেনজিৎ বারুই রাজমিস্ত্রির কাজ করে।
হ্যাঁ, কি করে? আর বিয়ে কতদিন আগে হয়েছিল?
বিয়াই ছ বছর মানে ছ বছর মতন হয়।
বৌমার নাম কি?
মৈত্রী বারুই, মৈত্রী বারুই।
হ্যাঁ, বয়স?
বয়স কত হবে কষ্ট তো সঠিক বলতে পারবো না, আধার কার্ডে আছে।
তাও তাও
তাও পাঁচ বছর ছেলে, তাহলে পাঁচ এই এক বাইশ বছর টছর হবে।
আমার ছেলে মেয়ে কেউ আছে?
একটা ছেলে, পাঁচ বছর।
কত বছর বয়স? সেও কি ঘরে ছিল?
হ্যাঁ,
মানে ছেলের সামনেই গুলি করেছে?
ছেলে ছিল ওখানে।
আচ্ছা, তা আপনার ছেলে এরমভাবে হঠাৎ করে বন্দুক কোথা থেকে পেলো বল মনে হয়?
সেটা তো আমরা জানি না, সেটাই তো প্রশ্ন। আর এদের মধ্যে কোনো অশান্তি নাই, কোনো কিছু নাই। যেখানে দুইজনে যায় আনন্দে ফুর্তি করে। যারা বন্ধু বান্ধব আছে সব জিজ্ঞাসা করবেন। আমি আরো বারণ করি যে সব জায়গা ওদের নিয়ে দেওয়ার দরকার।
কারোর সাথে কি মিশতো ফিশতো এরকম রিসেন্ট?
এখন ওর কাজের লোক কোন জায়গা কি কাদের সঙ্গে মেশে সেটা তো বলতে পারবো না আমি। কাজে যায় এখন, এটাই জানি।
আচ্ছা, আপনি বাড়িতে কোনো ঝামেলাঝাটি ছিল না?
না, কোনো ঝামেলা নেই।
আর এই পাঁচ বছরের নাতির সামনেই গুলি করলো?
ও ছিল, এখন ও কোন জায়গা ছিল জানি না আমি।
আচ্ছা, আপনার নাম?
গুলি তো আর করে নাই,
তাহলে কি করেছে?
নিজেও পস্তাচ্ছে। কি করেছে, কি দেখাইতে গেছে, এই জিনিসটা পাইছি কি করতে গেছে, ওর ওর সম্বন্ধে আইডিয়া নাই ওটা যে কি জিনিস।
আচ্ছা।
কি ঘটনা শুনলেন?
আমি শুনিনি, আমি ঘুম থেকে উঠে দেখি যেরকম চিল্লাচিল্লির আওয়াজ শুনছি।
হুম।
তারপর বাইরে দেখি ছেলে বললো যে কী হয়েছে বাবা? বলছে মা আমি তো কিছু বলতে পারছি না, আমিও কানের মধ্যে হেডফোন দিয়ে রয়েছি। আমি আর ছেলে বাইরে বেরিয়ে গেছি। তা চিৎকার চেঁচামেচি হচ্ছে ওইটাই।
আহ, তা
তারপর এসে দেখি কিছু দেখিনি, মানে এরকম দেখছি যে এরকম যাচ্ছে বাইকে করে, এইটাই, আর কিছু না।
কি দেখলেন? কে মানে বাইকে করে কাকে নিয়ে যাচ্ছে?
যাচ্ছে ওর বউকে, আর মনে হয় ওর স্বামী ছিল, হাজবেন্ড ছিল।
নিয়ে হাসপাতালের দিকে যাচ্ছিল?
হাসপাতালের দিকে যাচ্ছে না কোথায় যাচ্ছে না সেটা আমি বলতে পারবো না, কিন্তু যাচ্ছিল এটা দেখেছি, এইটুক।
আচ্ছা, বে- আহ, মানে কি ঘটনা ঘটেছিল কিছু জানেন না?
সে ঘটনা আমি জানি না তো, বললাম না আমি ঘুমিয়েছিলাম।
আচ্ছা, ভদ্রমহিলার নাম?
ভদ্রমহিলা? কোন ভদ্রমহিলা?
আরে
উম, মানে যাকে নিয়ে এ, বাবুর স্ত্রী।
ওই তো কি মৈস্তি মনে হয়, মৈস্তি তো,
আচ্ছা
মৈত্রী মৈত্রী সরি।
মৈত্রী।
আচ্ছা, আ, আপনারই পাশের বাড়িতে থাকে?
হুম, আমার পাশে এই তো।
এমনি আগে আগে কোনো সময় কোনো পারিবারিক অশান্তি কিছু?
না, অশান্তি এসব হয়নি।
আচ্ছা, ঘটেছে?
বাবুদা যায় না কোথার দিক ওই ইটা এনেছিল আর হ্যাঁ, আর বলতেছিল যে যে ঘাটাঘাটি করতে গিয়ে লাগ লেগে গেছে, ব্যাস এইটুকুনি শুনি।
ফায়ার আর্মসটা? আচ্ছা, ফায়ার আর্মসটা কোনো কারণে ঘাটাঘাটি করছিল, সেই সময় কার লাগলো?
হ্যাঁ, ওই বৌদির লাগলো।
মানে বাবুর বউয়ের?
হ্যাঁ, মানে আমার বৌদিই হয়, মানে পাশের বাড়ি।
আচ্ছা, কত বয়স বৌদির?
এইটা বৌদির ওরকমই পঁচিশ সাতাশ এরকম হবে।
কোনো ঝগড়াঝাটি বা অশান্তি অন্য কিছু?
না, কিছু হতো না,
আহ, কতদিন আগে বিয়ে হয়েছে এদের?
কিছু হতো না। অনেক দিন, মিনিমাম ছয় সাত বছর আগে।
এদের কোনো সন্তান আছে?
হ্যাঁ, বাচ্চা,
আহ, কত বয়স হবে তার?
পাঁচ সাড়ে পাঁচ বছর।
আচ্ছা, আহ, বাবুর পুরো নাম কি?
বাবু বৈরাগী।
আহ, আপনার আহ, আপনার কে হয়?
আমার পাশের বাড়ির ইয়ে হয়।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।